আজকে আমি নিয়ে আসছি আজকে জুমার দিনে বিকালবেলা সৌদি আরব দাম্মাম সিকু নেপালি গার্ডেনের পাশে যে মসজিদ, সে রাস্তার আশেপাশে অনেক দোকানপাট নিয়ে বসে আছেন, অনেক কিছু বিক্রি করতেছেন। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে কেনাকাটা করার জন্য কত শত শত হাজার হাজার মানুষ এখানে এসেছেন। তাই আমি আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসছি, আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি আমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এত করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আসুন দেখে নেই আমরা প্রত্যেকে কি মার্কেট, কি বেচাকিনি হচ্ছে খোলামেলা জায়গার ভিতরে, আসুন দেখে নিই। এই হচ্ছে সৌদি আরব দাম্মাম Nepali গার্ডেনের পাশে যে মসজিদ, এই মসজিদের পাশেই বেচাকিনি হচ্ছে এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আপনাদের সামনে নিয়ে। যে যেখান থেকে বসে এবং দাঁড়িয়ে আমার এই ভিডিওটা প্লে করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন কিভাবে আজকে জুমার দিনে লোকজন এসে কেনাকাটা করতেছেন।
আজকে জুমার দিনে সৌদি আরব দাম্মাম সিকো মসজিদের সামনে আমার রুমের পাশে আপনাদেরকে আপনাদেরকে দেখাবো কিভাবে বেচাকিনি হচ্ছে,
এভাবে সবসময় আমরা যারা প্রবাসে থাকি প্রত্যেকেই বাহিরে কিংবা মার্কেটের থেকে কেনাকাটা করে থাকি যার যার পছন্দ মতন। তবে এখানে একটু কম দামে পাওয়া যাচ্ছে, তাই এখানে লোকজন অনেক অনেক বেশি আসে কেনাকাটা করার জন্য।
বাহিরে অনেক বেচাকিনি হচ্ছে। এই মুহূর্তে আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি, আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।
আর হ্যাঁ, বিশেষ করে এখানে নেপালি গার্ডেনের পাশে যে ফুটপাতে বেচাকিনি হয়, এখানে কিন্তু অনেক কম মূল্যে বিক্রি করা হয়।
কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
যারা কিনতে আসে তাদের জন্য খুবই সুবিধা। মার্কেট থেকে অনেক কম দামে কম মূল্যে এখান থেকে কিনতে পারে, যার যার পছন্দ মতো জিনিসপত্র যেটা আপনি চান সেটাই কিনতে পারবেন এখান থেকে।
আর সবাই আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমি আছি আপনাদেরকে নিয়ে।
প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধারা এভাবে সবাই কিন্তু সবসময় কেনাকাটা করে নিজে ব্যবহারের জিনিস ব্যবহার করে থাকেন। দেশে যারা ছুটিতে যান কিংবা দেশে, এখানে কিন্তু মার্কেট থেকে অনেক কম মূল্যে পাওয়া যাচ্ছে। যারা বিক্রি করে তাদেরও লাভ, যারা ক্রেতা তাদেরও লাভ, কারণ এখানে খরচা খুবই কম তাদের, যারা ব্যবসা করে ফুটপাতে। যারা মার্কেটে যে জিনিসটা অনেক মূল্য, এ হচ্ছে সিকু দাম্মাম যে নেপালি গার্ডেনের পাশে মসজিদ, এই মসজিদে কিছুক্ষণ ভিতরেই মাগরিবের আজান হবে। আর হ্যাঁ, আপনারা প্রত্যেকেই এই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আমি কিন্তু আজানের আগ মুহূর্তে এখানে আমি ভিডিও করতেছি, কারণ আপনাদেরকে দেখানোর জন্য। এখন আবহাওয়াটা খুবই ভালো, আমি নামাজ পড়তে এসেছি এখানে, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। যারা যারা সবসময় আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, আপনারা আমার পাশে থাকবেন। আপনাদেরকে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। যার যার মতন শেষে কিন্তু এখান থেকে কেনাকাটা করে নিয়ে যাচ্ছেন। দেখুন প্রিয় বন্ধুরা, অনেকে কাপড় নিয়ে বসে আছেন, অনেকে গেঞ্জি, শার্ট, জুতা, আর সামনে যত যাবেন এত অন্যান্য ঘড়ি হতে মার্কেটে যা কিছু পাওয়া যায় এখানে কিন্তু সব কিছুই পাওয়া যাচ্ছে।
অন্যান্য জায়গা থেকে এখানে অনেকে চলে আসছে কেনাকাটা করার জন্য। এ হচ্ছে নাজিমুদ্দিন ভাই, আমার সাথে ডিউটি করে, উনি হচ্ছে ইন্ডিয়ান, এ হচ্ছে আমি Fi Tv Faruqul. তো আমাকে একটু আপনারা দেখে রাখেন, চিনে রাখেন। আমি সবসময় আপনাদের জন্যই ভিডিও করে থাকি, অনেক কষ্ট করে আমি আপনাদের জন্য ভিডিও করি। কে কি বললো, কে কি করছে, এটা আমার দেখার বিষয় না। আমার একটাই উদ্দেশ্য, আমি সত্যটা তুলে ধরবো, সত্যর রাস্তা থাকবো, আমি ভিডিও করে কোনো একদিন সাফল্য হব, এটাই আমার উদ্দেশ্য। সবাই আমাকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। আমি আশাবাদী আপনাদের কাছ থেকে আমি আরও বহুত সাপোর্ট পাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হয়তোবা বেশি দীর্ঘায়িত করবো না, কিছুক্ষণের ভিতরেই আর এক দেড় মিনিটের ভিতরেই আমি অফ করে দেবো ভিডিওটা। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে হাজার হাজার মানুষ কেনার জন্য এসেছেন। আমরা প্রবাসী, আমরা রেমিটেন্স যোদ্ধা, আমাদেরকে কে দেখবে? আমরা নিজেরাই সুন্দরভাবে সচ্ছলভাবে চলতে হয় প্রবাসের মাটিতে। আমরা নিজে চাকরি করে নিজে রান্নাবান্না করে খেতে হয়। এখানে আমাদেরই সব কিছু করতে হয়, আমাদের ডিউটি করতে হয়, মার্কেটিং করতে হয়, নিজেরা সুন্দরভাবে চলাফেরা করতে হয়, কেনাকাটা করা লাগে, রান্না করে খেতে হয়। এ হচ্ছে আমাদের প্রবাসের জীবন। আমার আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইদের জন্য প্রত্যেকে দোয়া করবেন। আমরা অনেকে বাংলাদেশের, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, আমরা যে যে দেশের হই না কেন আমরা মুসলমান, তো আমরা একে অপরের জন্য ইনশাল্লাহ দোয়া করব। আমরা দোয়া করব প্রবাসী যারা আছে তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, তারা যেন অসুস্থতা যেন ভোগ না করতে পারে। যারা প্রবাসে একবার অসুস্থ হয়ে যায় একমাত্র তারাই জানে অসুস্থতা যে কত কষ্ট। মহান রাব্বুল আলামিন আমাদেরকে যেন হেফাজত করে সুস্থ রাখে।
ले लो भाई, स्पेशल ऑफर, स्पेशल डिस्काउंट, जुम्मा का स्पेशल ऑफर है भाई, जुम्मा का लास्ट ऑफर है भाई, आजा भाई ले लो भाई, स्पेशल ऑफर।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মহান রাব্বুল আলামিনের কাছে সবসময় চাবো, আমাদের চাহিদা আল্লাহ পূরণ করবে কোনো একদিন। তো আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না। যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কিভাবে রেমিটেন্স যোদ্ধা ভাইরা কেনাকাটা করতেছেন। আপনি যদি একজন প্রবাসী ভাই হয়ে থাকেন, আপনি কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম। দেখেন এখানে অনেক ফল ফ্রুট পাওয়া যাচ্ছে। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।